আসবে আসবে, ব্যাস আজকে রাতে মনে হচ্ছে টিকটিকি এখন আমি কোত্থেকে আনবো, এখন টিকটিকি কোত্থেকে আনবো, ওরা সবাই ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ গো।
Hello guys, welcome back to our new vlog. সবাই কেমন আছে? আশা করছি অনেক ভালো আছে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, বাড়ি যাব বলে পুরো ব্যাগপত্র নিয়ে। এরা এখানে
আর এতগুলো ব্যাগ হয়েছে,
হ্যাঁ,
ওয়েট করছে।
এতগুলো।
আমার গাড়িতে হবে না, ভ্যান নিয়ে আসে আমি, চ
হ্যাঁ চলো,
আরে আমার
ভ্যানে
ব্যাগ দরকার।
কাছে আর একটা আছে,
করে নিয়ে যাবো, চ।
আর এইটাকে কে নেবে? এটাকে
কারণ কালকে এটা তো আমার ব্যাগে থাকবে।
আমার আমার
ওই দেখো ব্যাগ দেখে নিয়েছে, দেখেছো?
এই তুই থেকে যা, ওরা চলে যা, আর জায়গা নেই,
যেই শুনেছে মা ব্লগ করছে, বাইরে থেকে চিল্লাচ্ছে, আসবে বলে।
এ খুলে দিলি বাবা, বাবা ঠান্ডা লাগবে।
আসবে বলে বলছে মা vlog করছে, এখন আমি টুপি পরবো না, এখন যাচ্ছি না তো। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি,
বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো,
বাবার কাছে যাচ্ছি, চ তাড়াতাড়ি চল।
যেতে হবে না সোনা, তুমি যেও না, তারপর নিয়ে গিয়ে আবার ঘরে বন্ধ করে দেবে।
সব বেরিয়ে যাবো মা।
জি বলো, আমি কি নিয়ে
কি দেখাচ্ছে ওখানে একটা ওই দুর্গা মায়ের ছবিটা দেখাচ্ছে সেই থেকে।
নন নন ঠাকুর নন, ঠাকুর নন, নন করে নন করে নাও, নন করে নাও।
কি গো ওটা লাগাবো। টাটা
জয় মা বলে দাও, জয় মা, জয় মা।
জয় মা। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চলো, কাছে গিয়ে বলতে হবে না, টাটা বলে দাও, দিয়ে চলো।
আচ্ছা কাছে গিয়ে করতে হবে না, এই বলে টাটা।
টাটা
টাটা, মামাকে দিদুনকে টাটা বলে দাও, টাটা।
টাটা,
তুই আমার আর সহ্য হচ্ছে না।
আবার দুদিন পর, আবার দুদিন পর।
হ্যাঁ আবার দুদিনের অপেক্ষা না গো, তারপর আবার আসতে হবে। আর ওরা সবুজ রয়েছে না, ওকে ঢোকাই দাঁড়াও ব্যাগে। বাড়ি ফিরেই আগে রুহিকে স্নান করিয়ে দিলাম, কারণ কালকে স্নান করেনি তো আজকে, তাই স্নানটা করালাম ভালো করে। আর মাথায় একটু শ্যাম্পুও করে দিয়েছি, দিয়ে এই রোদটাতে এসে দাঁড়ালাম। আজকে বেশ ভালো রোদ আছে বাইরে, তাই ভাবলাম যে স্নানটা করিয়েই দিই। কালকে আবার কীরকম ওয়েদার থাকবে তখন আর স্নান করাতে পারবো না, তো সেই কারণে। আর ruhi তো জানো যে স্নান করতে কি ভালোবাসে, প্রত্যেক দিন ওকে স্নান করাই চাই, কিন্তু এই শীতকালের জন্য ওকে একদিন গা মুছাচ্ছে আর একদিন স্নান করিয়ে দিচ্ছে। কি হচ্ছে ওইদিকে? পাখি এসছে, ওদিকে পাখিগুলো আসে তো ওইগুলো দেখছে। পাখি কই, কোন দিকে আছে পাখি? ডাকো পাখিদেরকে, ডাকো পাখি। খানিকক্ষণ ওকে রোদ খাওয়াই, আর দেখো হাওয়া দিতে শুরু করে দিয়েছে। এটাই হচ্ছে সমস্যা শীতকালের, যে এই রোদ থাকবে আর এই হাওয়া দিতে শুরু করে দেবে। চুলটা অলমোস্ট শুকিয়েই গেছে, এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর ওর খাবারটা না আজকে বানিয়েই এনেছি, তো আর আমার কোনো চাপ নেই, ওকে স্নান করানোই বাকি ছিল, হয়ে গেল। এবার ঘুম থেকে উঠলে তখন খাবে। তারপর এদিকে রুহির একটা দুষ্টুমি দেখবে, ও দুটো হাতে দেখো কি আছে, দুটো হাতে কি আছে মা? তোমার মোজা কই, মোজা কই মা? এ দেখো, আমি যেন ওকে মোজা না পরাতে পারি ওর জন্য দুটো হাতে দুটো মোজা নিয়ে চলে এসেছে, যেন ওকে আমি মোজা না পরাতে পারি। বলো কেমন দুষ্টু বুড়িটা বলো তোমরা। পাপ মোজা পরবে না? মোজা কোথায় পরে? পায়ে? পায়ে মোজা পরে হেঁটে হেঁটে আসছে। আছো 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 ruhi, এক পা এক পা করে অনেক পাই হাঁটতে শিখে গেছে কিন্তু এবার। মামাম তুমি হাঁটি হাঁটি করে কোথায় চললে?
এসো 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 আমার কাছে এসো। এখনো 2-3 পার বেশি হাঁটে কিন্তু। এই দেখো হেঁটে হেঁটে আসছে। এই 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 থুপা হয়ে যাচ্ছে নাকি? না না পড়েনি। আচ্ছা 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 ঠিক আছে, থাক থাক ওগুলো থাক, তুমি আসো আমার কাছে। ব্যাস ওখানে কি আবার দেখতে পেয়ে গেছে। আচ্ছা হেঁটে হেঁটে আছো আছো, আয় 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 আয়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। মামাম হাঁটি হাঁটি করে আসছে, কত আনন্দ গো। এসো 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 এসো, দেখো যা ধূপ হয়ে গেছে। এবার ওইদিকে সমস্ত ওষুধপত্রগুলো নিয়ে চলে এসছে। আর এবার থেকে এই যে থাইরয়েডের ডোজটাও আবার চেঞ্জ হলো। আগের বারে থাইরয়েডের এতটাই ডিস্টার্ব হয়েছে, প্রথমবারে যখন টেস্ট করেছিলাম পুরো একদম এ দেখো কমে গেছিলো, তারপর আবার সেকেন্ডবার এই মাসে যখন টেস্ট করলাম তখন আবার বেড়ে গেছে। দুর্গাপুজোর আগেই চেক করিয়েছিলাম তখন একদম কমে গেছিলো, তো তখন তো ডক্টর দেখানো হয়নি বলে বাড়িতে একটা কম পাওয়ারের ওষুধ ছিল সেটাকে খাওয়া স্টার্ট করেছিলাম, আর সেটা খাওয়ার ফলে এরকম অবস্থা হয়ে গেছে। তো ডাক্তার সেই জন্য প্রচণ্ড বকা দিল যে নিজেরা কখনো এরকম চেঞ্জ করবি না। তারপরে আবার চেঞ্জ করে এই নতুন ডোজটা দিয়েছে। এটা আজকে থেকে স্টার্ট করে দিয়েছি, খাবার পর খেয়ে নিলাম, সকালে খাওয়া হয়ে গেছিলো কিন্তু আজকে থেকে স্টার্ট করে দিয়েছি তাও। তো এই ওষুধগুলো আবার সব স্টার্ট হবে। তারপরে আবার আমার মেন আর একটা প্রবলেম হচ্ছে D3টা একদমই কমে গেছিলো, সেই কারণে আবার এই যে D3 দু রকমেরই ওষুধ দিয়ে দিয়েছে, এটাও দিয়েছে, তার সাথে ক্যালসিয়াম D3 সব আছে, এটাকেও দিয়েছে। এটাও একটা ভিটামিনেরই ওষুধ আছে, তার সাথে এইটা আগের বারেও দিয়েছিল, আমি একদমই খাইনি, যেমনকার বোতল সেরকমই পড়ে আছে। এবারে তাই বেশ বকা দিয়ে বললো যে ওষুধগুলো সব ঠিকঠাক করে খাবি, তো আবার সব আজকে থেকে স্টার্ট করব। সকাল থেকে একটা দুটো স্টার্ট করেছি, বাকিগুলো দুপুরে খাওয়ার পর আবার খেয়ে নেবো। D3টাও পুরো একদম কমে গেছে, তাই এই যে দু রকমের ওষুধ দিয়ে দিয়েছে, এগুলোকে খেতে হবে। ওকে ওষুধ খাওয়াতে বসেছিলাম, রোদটা তা এনে একটু বসালাম, এত এখানেতে ঠান্ডা না, তারপর আবার হাত মুখ ধুয়ে দিয়েছি, হাত পাগুলো একদম ঠান্ডা হয়ে গেছিলো। একটুখানি রোদে আনলাম, একটু 2 মিনিট বসুক, ওষুধটাও এখানে বসেই খাওয়ালাম। তবে একটা জিনিস যে এই ওষুধটা না ruhi এখন খুব ভালোভাবে খেয়ে নেয়। A to Z যেটা চলছিল মাল্টিভিটামিন সেটা বন্ধ হয়ে এখন এটা চলছে, প্রায় 1.5 মাসের উপর চলছে এটা। এটা বেশ ভালোই ruhi খেয়ে নেয়। প্রথম প্রথম বদমাশি করতো, কিন্তু এখন দেখি যে নিজেই নিয়ে খাচ্ছে, মানে ওর মুখের সামনে ধরলে পরে না ওটা খেয়ে নেয় চুপচাপ। এখন বসে বসে এখানে খেলা হচ্ছে। মামাম খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও, মামাম ওষুধ খেয়ে নাও। হ্যাঁ দেখেছো ruhi কত গুড গার্ল, নিজে নিজে ওষুধ খেয়ে নেয়। ওদিকে আর নয় বাবলেশ, মাদুরের উপরে শুধু, হ্যাঁ আর কোথাও থাকবে না কিন্তু, হ্যাঁ শুধু মাদুরের উপরেই থাকবে। চুলটা এখন কিন্তু বেশ বড় হয়ে গেছে, এইগুলো উঠেই গেছিলো, এখন অনেকক্ষণ পর দেখছি নিচে নামিয়ে চলে এসছে। আর এইটা দেখো, এই চুলটা তো অনেকটা বেশ হচ্ছে এখন, আগে তো এই শুধু এই জায়গাটা করেই থাকতো, কিন্তু এখন একটু নিচ দিয়েও নেমেছে। হাঁটার চেষ্টা খালি এদিক আর ওদিক যাবে, এক জায়গায় এখন আর বসে থাকতে চায় না। তো একটু রোদে বসে আমরাও খাওয়া দাওয়া সারবো। কি হয়েছে, গড়িয়ে চলে গেছে?
বোতলটা এক জায়গায় থাকছে না বলে ওরকম লেগে যাচ্ছে। এই ফেলে দিল এরকম করে হুত্তা। কেন কি করেছে ওরা? থাকছে না হুত্তা। এটা যদি কাঁচের শিশি হতো তাহলে পুরো একদম দেখ পটকাচ্ছে, দেখো কেমন করে খালি। মামাম যা, এই যা, ওটাও ফেলে দেবে। ওষুধ খাওয়া হয়ে গেছে? খেয়ে নিচ্ছ? দিয়ে ফেলে দেবে? আমাকে দিয়ে দাও, আমি রেখে দিই তাহলে। দাও, আমাকে দেবে না, এইভাবেই ফেলে যাবে। দাও রেখে দিয়ে দাও। কেন খেয়ে নিয়েছো তো? দাও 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 দাও। উহু বাবরে, দিয়ে দাও। আমাকে ভয় দেখাচ্ছে ভাবো। উহু, ছাদে এসে পাখি দেখতে পাই বলে এখান থেকে যাওয়ার আর নাম করে না। সেই থেকে বলছি চলো ঘরে যাই। হ্যাঁ পাখি পাখি, কিছুতেই যেতে চাইছে না। লাস্টে জোর করেই ঘরে নিয়ে যাচ্ছে ওকে। খাওয়ার টাইম হয়ে গেছে, ওর তো খাওয়া হয়ে গেছে, আমরা এবার খাওয়া দাওয়া করি গা। ও বাড়িতে যাওয়ার আগে রুহির জন্য একটা ড্রেস বানাবো বলে সবাই দেখো কেটে রেখে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আর করতে পারিনি। শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, এগুলো আর কিছুই করতে পারিনি, এইভাবেই পড়ে আছে। আসার পরেও পড়ে আছে। ওর জন্মদিনের আগে যে কিভাবে বানাবো আমি সেটাই বুঝতে পারছি না। আর মাত্র 3 দিন বাকি আছে, তার মধ্যে এগুলোকে করে শেষ করতে হবে। তো চেষ্টা করছি আজকে যদি বিকালের মধ্যে হয় করার চেষ্টা করব, কিন্তু শরীর একদম সাথ দিচ্ছে না বলে না করতেই পারছি না। কি বলছো মা? তোমার ড্রেস বানাবো তো? আর ruhi তো সেলাই করতেই দেয় না, করতে বসলেই এরকম করে, তো সেই কারণে না আরও দিয়ে করা হচ্ছে না। অনেকেই জিজ্ঞেস করছিল রুহির বার্থডে শপিং দেখাও দিদি। তো রুহির বার্থডেতে সেরকম কিছুই শপিং করিনি, কারণ আমি ভেবেছিলাম যে আমি রুহিকে একটা কিছু বানিয়ে দেবো, ওর বার্থডেতে স্পেশাল একটা ড্রেস বানিয়ে দেবো, দিয়ে গিফট করব, কিন্তু সেটা করতে পারছি না। করার চেষ্টা করছি, আজকের মধ্যে যদি শেষ হয়ে যায় খুব ভালো, নইলে একটা কিছু কিনতে হবে তখন। তখন না হয় অফলাইন থেকেই কিছু কিনে নিয়ে আসবো বাজার থেকে, অনলাইনে অর্ডার দিলে তো এত তাড়াতাড়ি আসবে না। পাখি পাখি দেখতে পেয়েছে। 12টা বাজছে আর ruhi এখন স্ন্যাক্স খেয়ে পড়তে বসেছে এদিকে। এখন মনে পড়েছে আবার বইগুলোর কথা। আয় আয়, কে টিকটিক টিকটিক কই দেখি কি আছে। এই যে টিকটিকটাকে দেখতে পেয়েছে, ওর জন্য অমনি করছে। বাবা দেখায় টিকটিক। আয় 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 আয়, টিকটিকটা ঘুমিয়ে পড়েছে। ওরা তো, ওদের কি ঘুম নেই তোমার মতো? ওরা ঘুমিয়ে গেছে কখন?
আর কি আছে ওখানে? এখন হঠাৎ করে এই সাইড থেকে বইগুলো রাখা ছিল, নিয়ে গেল, গিয়ে এখন নিজেই বার করছে সব একটা একটা করে। আয় আয় টিকটিক আয় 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 আয়। এরকমভাবে টিকটিক ডাকলে রুহিকে বেশ কিউট লাগে কিন্তু দেখতে। আর যখনই ও দেখতে পায় এটাকে তখনই টিকটিকগুলোকে ডাকা শুরু করে দেয়। হ্যাঁ টিকটিক টিকটিক আসবে আসবে। আজকে ওরা একটু রেস্ট নিক বুঝলে, সারাদিন তুমি ওদেরকে এত জ্বালিয়েছো ওরা ঘুমিয়ে গেছে। আসবে আসবে। ব্যাস আজকে রাতে মনে হচ্ছে টিকটিকি এখন আমি কোত্থেকে আনবো, এখন টিকটিকি কোত্থেকে আনবো, ওরা সবাই ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ গো, আর কি খুঁজছ? কি তাড়াহুড়ো করে খুঁজছে দেখো। কি খুঁজছো মা? হ্যাঁ টিকটিক আসবে তো, টিকটিক আসবে পরে। আর কি আছে দেখো তো এর মধ্যে আর কি আছে? দাঁড়াও, ভাউ ভাউ আছে? কোথায় ভাউ ভাউ? ভাউ ভাউ কোথায়? আর এটা কি সিপ? এটা হ্যাঁ সিপ এটা। আর ভাউ ভাউটা কই? ভাউ ভাউ আর ম্যাও এই দেখো পাশাপাশি আছে। ভাউ ভাউ মাউ, দেখেছো? তো রুহির তো এখন এই পড়াশোনা চলছে। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই ব্লগটা এখানেই এন্ড করছি। যারা যখন সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর আজকে না শরীরটা অনেকটা ভালো আছে, কালকে বেশ ঠান্ডা লেগে গেছিলো, তারপর আজকে দেখছি যে সন্ধ্যার পর থেকে একটু কমেছে ঠান্ডা লাগাটা, তো আশা করছি কালকে আবার ঠিক হয়ে যাবে। বাট আজকে বাইরে বীভৎস ঠান্ডা আছে, মানে মনে হচ্ছে আমাদের এখানে বরফ পড়ছে যাকে বলে। ruhi টাটা। হ্যাঁ হ্যাঁ আসবে আসবে, ওরা সবাই আসবে। তুমি সবাইকে টাটা বলে দাও, গুড নাইট বলে দাও সবাইকে। টাটা বলবে না ruhi? আজকে বিজি, আজকে আর ruhi টাটা বলবে না, ও প্রচণ্ড বিজি এখন পড়াশোনা করতে। চলো গুড নাইট সবাইকে, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। টাটা।